আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু সম্পূর্ণ আল্লাহর নামে শুরু করছি। আমরা এখন হচ্ছে Bilderwörterbuch যে বইটা, এই বইয়ের Seitenummer বলতে পারি আমরা পিডিএফ এ 32 এবং এইখানে হচ্ছে Gebäude মানে বিল্ডিং, und Wohnen মানে হচ্ছে বাসা। আমরা এরকম একটা অধ্যায় আছে যেটা আমরা সম্পূর্ণ শেষ করতে পারিনি একটা কারণে, এটা হচ্ছে trennbare Verben তখন আমরা শিখছিলাম না। এখন আমরা trennbare Verben সাথে পরিচিত, এখন আমরা এই জিনিসগুলোকে আরও ঠিকঠাক মতো বুঝতে পারবো। Wohnung বাসা, এবং খুব খেয়াল করে এটা der die das কি আছে,
Das Wohnung die
nine die Wohnung দেওয়া আছে না, Die Wohnung, die Wohnung মানে হচ্ছে বাসা।
Die Wohnung.
যখন পড়বো তখন একবারে জোড়ায় জোড়ায় পড়ে ফেলবো যে Wohnung মানে বাসা না, die Wohnung মানে বাসা। তারপরে গিয়ে এইখানে কিছু কর্মকাণ্ড হচ্ছে। এই কর্মকাণ্ডগুলো সাধারণত মানুষ কখন করে? যখন বাসায় স্থানান্তর করে, ঠিক আছে। আমরা এইখানে কয়েকটা শব্দ দেখতে পাচ্ছি, তার মধ্যে একটা আছে Umzug। Umzug, হ্যাঁ, Umzug এটা হচ্ছে আমরা বলতে পারি ট্রান্সফার বা স্থানান্তর বা ট্রান্সফার। এখন আমরা যে ভার্বগুলো দেখব, einziehen, ausziehen। এই সিএন এর তিনটা শব্দ ওই যেই ভিডিওটা আপনাদেরকে দেখতে বলা হয়েছিল, যেটা হচ্ছে ছিল আমাদের trennbare Verben না, এবং trennbare Verben class আমাদের কত নম্বর ছিল?
Einziehen,
18 নম্বর ক্লাস না? না। সো এইখানে আমরা যে যেই জিনিসগুলো দেখছিলাম তার মধ্যে এই তিনটা ভার্বটা হচ্ছে খুব গুরুত্ব দিয়ে দেখানো হয়েছিল, এবং আমরা আবার লিখে আরেকবার wiederholen করার চেষ্টা করি, পুনরাবৃত্তি করবো আমরা এখন। যখন কোনো শব্দের অর্থ এরকমভাবে থাকে, einziehen, einziehen,
ausziehen,
ausziehen, umziehen, হ্যাঁ, এইগুলোর সাথে আবার আরো তিনটা বেশি একটু মিল আছে।
umziehen,
Steigen যেগুলো আছে, einsteigen, aussteigen und umsteigen।
einsteigen, aussteigen, Umsteigen,
আমরা এই জিনিসগুলো খুব ভালো মতো দেখছিলাম এবং আমরা যদি খেয়াল করে দেখি তাহলে খেয়াল করে দেখলে দেখব যে আইনস্টাইগেন যেটা আছে এটা কি করে, কোনো একটা পরিবহন বা কোনো একটা জায়গা, কোনো একটা বিল্ডিংয়ের ভিতরে যখন প্রবেশ করা হয়, প্রবেশের ক্ষেত্রে প্রবেশ করা, তখন হচ্ছে আইনস্টাইগেন। আউসটাইগেন এটা মানে কি বের হয়ে যাওয়া, ঠিক আছে, বের হয়ে যাওয়া এরকম হতে পারে।
হচ্ছে নামা, মানে বের হয়ে যাওয়া।
তারপরে হচ্ছে উমস্টাইগেন। উমস্টাইগেনের ক্ষেত্রে মনে আছে পরিবর্তন করা।
স্থানান্তর।
ধরেন আপনি ধরলাম হচ্ছে বাসা থেকে রওনা দিয়েছেন যে মেট্রো রেলে উঠবেন, আপনি প্রথমত রিক্সায় উঠলেন, রিক্সা থেকে নেমে তার পরবর্তীতে উমস্টাইগেন করে আমরা কোথায় যাচ্ছি, মেট্রোতে প্রবেশ করতেছি, তাই না? যে কোনো পরিবহন থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য আমরা কিন্তু দুইবার তিনবার আরও অনেকবার কিন্তু পরিবহন পরিবর্তন করতে পারি।
জি ভাই।
Zum Beispiel ধরেন ডয়চল্যান্ডে আপনারা যদি যেতে চান,
হ্যাঁ, এটা কি শুধু পরিবহন পরিবর্তনের ক্ষেত্রে বোঝায়?
বেশিরভাগ সময় হচ্ছে পরিবহন পরিবর্তনের ক্ষেত্রেই আমরা এই ভার্বটারে বেশি দেখব, উমস্টাইগেন। ধরলাম আপনি বাংলাদেশে এয়ারপোর্টে যাওয়ার জন্য আপনি একটা গাড়ি নিলেন, তারপরে আপনি ফ্লুগে আবার উমস্টাইগেন করলেন, প্লেনে উমস্টাইগেন করার পরে তারপর আপনি ডয়চল্যান্ডে নামার পরে হয়তো একটা ট্যাক্সি নিলেন, তাই না, একটা ট্রেন নিলেন, আবার উমস্টাইগেন করতে হচ্ছে। বুঝতে পারছি? এই তিনটা যেগুলো আছে, এই তিনটা আমাদের দেখা হয়েছে না এর আগে? এখন দেখেন তো,
জি ভাই, এগুলো দেখা হয়েছে।
Einsteigen, aussteigen, umsteigen.
ঠিক আছে। এই তিনটা হচ্ছে আইন, আউস এবং উম, এই তিনটা প্রাপোজিশন দিয়ে এই তিনটা বাক্য গঠন করা হয়। এখন এগুলোর সাথে এগুলোর অর্থের মিল নাই, যদিও এই টাইপের জিনিসগুলোই আবার আসছে। যেমন দেখেন আইনসিএন, ঠিক আছে, এটা হচ্ছে কোনো কিছু সংগ্রহ করা। ছবিতে যদি যাই, আইনসিএন, এই লোকটারে দেখেন তো কি করছে, সে কিছু একটা সংগ্রহ করছে না, সংগ্রহ করে সে বাক্সটা বহন করছে এখন, তাই না?
হুম।
এ হচ্ছে যেহেতু সংগ্রহ করছে, আমরা আইনসিএনকে কি বলতে পারি, কোনো কিছু সংগ্রহ করা।
Alles klar? কোনো কিছু সংগ্রহ করা। আপাতত অর্থগুলো জানলেই হচ্ছে আমাদের। তারপরে গিয়ে আসছে হচ্ছে আউসিয়েন। আউসিয়েন এখানে এই যে এরা এক জায়গা থেকে আরেক জায়গায়, এই জায়গাটা কি করতেছে, কোনো কিছু সরায় নিয়ে যাচ্ছে না। আউসিয়েনের বেশ কয়েকটা অর্থ আছে, তার মধ্যে একটা হচ্ছে কোনো কিছু সরানো আর কি, সরানো, এটা একটা অর্থ আছে। আরও একটা অর্থ আছে,
উচ্চারণ কি Ausziehen?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আউসিয়েন। আরও একটা হচ্ছে ওই যে আমরা যখন জামা কাপড় খুলে ফেলি না,
হুম হুম।
তখনও হচ্ছে এই আউসিয়েন এই শব্দটা ব্যবহার করা হয়, জামা কাপড় খুলে ফেলা। বললাম আপনি ইয়েতে গেছেন, একটা দোকানে গেছেন, ওইখানে আপনার একটা জামা ট্রায়াল করবেন, তো আপনার পরিধানকৃত যে জামাটা ওইটারে চেঞ্জ করে আপনি আবার যখন খুলে ফেলতেছেন না, বা বাসায় আপনি জামা পরিবর্তনের জন্য জামা কাপড় খুলে ফেলছেন, তখনও আউসিয়েন ব্যবহার করা হয়। এরকম অনেকগুলো ভার্ব আছে, একাধিক অর্থ থাকে। তারপরে আবার যখন আমরা যাই এইখানটায় পরবর্তী পেজে গেলে আইনগাং, দেয়ার আইনগাং, এন্ট্রেন্স বলে না যেটাকে ইংরেজিতে,
এন্ট্রি মনে হয় এটা।
হ্যাঁ এন্ট্রি, এটা প্রবেশ পথ।
প্রবেশ করা, প্রবেশ পথ, রাইট।
এটা হচ্ছে ইংরেজিতে বললে এন্ট্রি। আমরা এর পরের যে শব্দটা আছে আউসগাং, এ কি করছে, ঘর থেকে বের হয়ে যাচ্ছে না,
জি ভাই, এক্সিট।
বাহিরের যে পথটা আছে এটাকেই আমরা বলতে পারি এক্সিট।
জি।
আইনগাং এবং আউসগাং এই দুইটার মধ্যে একটা চমৎকার একটা মিল আছে, দুইটাই দিয়া, খেয়াল করছি, দেয়া আইনগাং, দেয়া আউসগাং, আইন এবং আউস।
জি জি ভাই।
আইন ওই আমরা একটু আগেও যখন দেখছেন আইনস্টাইগেন, তখন কি প্রবেশের সাথে আইনটা আসছিল না? যখন আউসটাইগেন আসছিল তখনও এই আউসটা আসছিল না,
জি জি। হ্যাঁ ভাইয়া। এটা আসছে।
ঠিক আছে? ওই আর গাং গাং দেখলে আপনি বুঝবেন আচ্ছা ঠিক আছে এটা পথ। আইন হচ্ছে ঢোকার জন্য ব্যবহার করে, আউস হচ্ছে বাহিরের জন্য বের করা। যদিও এটা নোমেন, নোমেনের কোনো ট্রেনবারে ফেরবেন হয় না, কারণ এটা ভার্ব না, এটা নোমেন। এটা জাস্ট বোঝানোর জন্য দিলাম যে আইন আউস এইটা হচ্ছে আপনারা মাথায় রাখলে বুঝতে পারবেন যে আচ্ছা ঠিক আছে আইনগাং আউসগাং এই জন্য ব্যবহার করা হয়।
ভাইয়া, এই যে Aussteigen আর এই যে Ausgang যেটা, এটা কি কনটেক্সট অনুযায়ী কি চেঞ্জ হয় নাকি ভাইয়া?
হুম হুম
মানে এই যে Aussteigen যেটা, তারপরে হচ্ছে Ausgang, এই দুইটা কি কনটেক্সট অনুযায়ী চেঞ্জ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কনটেক্সট অনুযায়ী চেঞ্জ হবে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হবে, সবসময় একই রকম থাকবে না।
জি ভাই।
যেমন ওই যে আউসিএন যেটা ছিল, এই যে আউস, এইখানে আউসিএন ছিল, একটা হচ্ছে যে সরাচ্ছে, তারপর জামা কাপড় খুলে ফেলছে, সেক্ষেত্রে ব্যবহার হচ্ছে, কিন্তু এখানে কিন্তু ওইটা না, সবসময় আউস একই রকম আসবে এরকম না।
জি ভাই।
যখন যেরকম হবে আমরা আলাদাভাবে বুঝাই বলে দিব যে এটা এই ক্ষেত্রে আসতে পারে। The Zimmer, room বলি না আমরা, রুম শুধুমাত্র একটা, যে কোনো একটা রুম, যে কোনো রুম হতে পারে এটা। Schlafzimmer এবং Wohnzimmer, এই দুইটাকে মানুষজন মনে করে wohnen মানে হচ্ছে বসবাস করা, Wohnzimmer মানে হচ্ছে বসবাসের রুম, আসলে তাই না। Wohnzimmer আমরা মোটামুটি সব বাসাতেই কম বেশি থাকে। ওইটা হচ্ছে সবাই যেখানে সোফা দিয়ে টিভি দিয়ে বসে বসে একসাথে মিলিত হয়, ওই রুমটাকে আমরা কি বলি?
Drawing room.
ড্রয়িং রুম। কেন ড্রয়িং রুম বলতে পারি না? আর Schlafzimmer যেটা, schlafen হচ্ছে ঘুমানো, মনে আছে আমাদের এই শব্দটার অর্থ? একটা ভার্ব আছে schlafen, schlafen মানে হচ্ছে ঘুমানো, এবং ঘুমানোর রুম এটা হচ্ছে Schlafzimmer।
জি ভাইয়া।
এটা হচ্ছে শোবার ঘর বলি না আমরা অনেকে,
বেডরুম।
Bedroom বলো।
bedroom, হ্যাঁ কেন বেডরুম, সুন্দর বেডরুম আমরা বলতে পারি। এবং এই যে এইখানটায় একটা জিনিস আবারও কমন,
আর্টিকেলটা।
কেন এখানে সিমার যেহেতু দাস সীমা, প্রত্যেকটার শেষে হচ্ছে এই সিমার সিমার শব্দগুলো কমন আছে, যেহেতু শেষের শব্দটা পুরা শব্দের ডিয়াডিডাসটা কন্ট্রোল করে, যেহেতু সিমার হচ্ছে দাস সীমা, Schlafzimmer das Schlafzimmer, Wohnzimmer das Wohnzimmer, alles klar?
Ja, alles klar.
তো আমরা এখন হচ্ছে কয়েকটা উদাহরণ দেখব, যেমন হচ্ছে Bad, Bad, Dusche, Toilette, দুইটা কিন্তু একই জিনিস, তিনটা একই জিনিস না, ঠিক আছে? তিনটা কিন্তু একই জিনিস না। ছবি দেখলেও আমরা বুঝতে পারছি না। আমরা এইখানে যদিও অর্থ এক এক কাছাকাছি আসে, দুশে এটা হচ্ছে গোসল বলা যেতে পারে, যে এইখানটায় গোসল করা হয়। ডয়চল্যান্ডে মোটামুটি সব এরকম স্টাইলেই থাকে। ধরেন আপনার এটারে কোনো একটা ডিভাইডার দিয়ে বা গ্লাস দিয়ে আটকানো থাকে, এর মাঝখানে হচ্ছে আপনার ঝর্ণা বা অন্যান্য সব জিনিসপত্র থাকে যেটা গোসল করার জন্য ব্যবহার করা হয়। ডুশেন মানে হচ্ছে গোসল করা, ঠিক আছে? এই যে ডুশেন একটা শব্দ আছে, ডুশেন মানে হচ্ছে গোসল করা।
যদিও এইখানে ব্যবহার করা হয়েছে হচ্ছে প্লুরাল হিসাবে। কেমনে বুঝলাম? ডে যে বড় হাতের আছে না এখানে, ভার্ব কি কখনো বড় হাতের হতে পারে?
না।
না। তো এটা হচ্ছে আপনি গোসলখানা বলতে পারি আমরা, গোসল যেখানটায় করা হয়। বাড যেটা আছে এইখানেও গোসল করা হয়, বাট বেডা হচ্ছে এটার প্লুরাল, এটাও গোসলখানা বলতে পারি আমরা। এবং ডয়চল্যান্ডে আসলে আপনারা দেখবেন যে এরকম অনেক জায়গা থাকে, ইভেন বাংলাদেশেও পাবলিক টয়লেট যেগুলো থাকে ওগুলোতে কি গোসলখানা থাকে?
না।
না, ওইগুলো শুধুমাত্র হচ্ছে আমরা বলতে পারি ওয়াশরুমের কাজেই আমরা ব্যবহার করতে পারি। এগুলোর টয়লেটে বলে, আরও একটা জিনিস বলে এটাকে, সিনোনিম আছে বেশ কয়েকটা, তার মধ্যে
বেসে।
ভেসে বলে, ভেসে।
হ্যাঁ ওইটা হচ্ছে দাস ভেসে,
Das bese.
ভেসে দুইটাই বড় হাতের অক্ষর হবে,
Das bese.
ভেসে।
ভাইয়া, দাস Badezimmer এটা কি হবে? এটা কি গোসলখানা হবে?
হ্যাঁ, বাদেসিমা আপনি গোসল করার রুম ওইভাবে করে বলতে পারেন। এখন ওয়েসে যেটা আছে, টয়লেটে যেটা আছে, এইখানে একটা ব্যাপার ঘটে। আপনি ধরলাম হচ্ছে ডয়চল্যান্ডে চলে আসছেন, আপনি এখন ওয়াশেন রাউমের সামনে গেছেন। ওয়াশেন রাউম মানে হচ্ছে গোসলখানার সামনে, মানে আপনি ওয়েসের সামনে গেছেন। ওয়েসের সামনে যাওয়ার পরে আপনি দেখবেন ডানে এবং বামে দুইটা ওয়েসে আছে। একটা আছে zum Beispiel Damen WC, ঠিক আছে, মিনুস দিয়ে থাকতে পারে দামেন ওয়েসে, আর একটা হচ্ছে হ্যারেন ওয়েসে। তো ছেলেরা কোথায় যাবে? দামেন ওয়েসেতে যাবে?
না না, Herren বেসে।
এটা হচ্ছে লেডিস ওয়াশরুম, আর হ্যারেন এটা হচ্ছে জেন্টস ওয়াশরুম, ঠিক আছে? ভুল করে একজন আরেকজনেরটা ঢুকে গেলে কিন্তু খুব বিপদ। লেডিস ওয়াশরুম যেটা দামেন, দামেন এবং হ্যারেন, এটা মনে রাখতে পারেন এইভাবে যে আমরা এর আগে আপনাদেরকে দেখাইছিলাম না, ধরেন হ্যার বিন, মনে আছে? এটা মানে কি?
জি ভাইয়া, মনে আছে।
মিস্টার বিন বলতাম না আমরা এটাকে,
মিস্টার বিন।
ঠিক আছে? তো হ্যার বিন, ওই হ্যার থেকে এই হ্যারেন আসে। তো যদি ভুলেও যান কান টানলে যাতে মাথা আসে, এই জন্য হচ্ছে আমরা এটা হচ্ছে দেখা দিচ্ছি হ্যার হ্যারেন ওইখান থেকে আসে।
এবং এই যে হ্যারেন আসছে, এটা কেন হ্যারেন আসছে? অনেকের মনে হতে পারে ভাইয়া তো এখানে হ্যার বিন বলছে, তাহলে হ্যার ওয়েসে কেন হইল না, মনে হতে পারে না? আমরা যদি আবার এখানে দেখি হ্যার যেটা আছে, হ্যার এন যখন হয় এটা হ্যার থেকেই আসে এবং এটার প্লুরাল, বহু বচন। কারণ একটা ওয়াশরুমে কি একজন যায়? এটা পাবলিক টয়লেটে কি একজন যায়?
না।
তো শত শত মানুষ যায়, অনেক মানুষ যায়।
না ভাইয়া, না।
তো এই হ্যারেনের এ এন যখন আসছে তখন আমরা এটাকে প্লুরাল বলতে পারি। এবং দামেন, এটাও হচ্ছে দামে, দামে হচ্ছে মহিলা বলা হয়। দামেন এটা হচ্ছে বহু বচন যখন হয় তখন হয়ে যায় দামেন। লেডিস বলি না আমরা? লেডিস বললে তখন আমরা কি একটা মহিলা বুঝি নাকি অনেকগুলো মহিলা বুঝি? যেমন বলে না ডিয়ার লেডিস অ্যান্ড জেন্টলম্যান, তখন অনেকগুলো লেডিসের কথা বলে না?
অনেকগুলো
জি।
দামে, দামে, হ্যাঁ দামে মানে হচ্ছে লেডি, দামেন মানে হচ্ছে লেডিস, অনেকগুলো লেডি।
Damen und Herren.
তো আমরা ওইখানে এটার সাথে এটা দেখে ফেললাম। এখন হচ্ছে জাস্ট আমাদের শব্দগুলোর ছবি দেখলেই আমরা বুঝে ফেলতে পারতেছি কোনটার মানে কি। Toilettenpapier, das Toilettenpapier, toilet paper, die Möbel, খুবই গুরুত্বপূর্ণ, দি মোয়েবল। অনেক কিছু দেখা যাচ্ছে, Confuse না আমরা?
Furniture. মনে হয় ফার্নিচার।
আসবাবপত্র।
আসবাবপত্র বা furniture, die Möbel, chair, table, আলমারি, তাক, সব কি আলমার আসবাবপত্র না আমাদের? এটাই হচ্ছে ফার্নিচার। দাস বেট, দাস বেট মানে কি? বিছানা, বিছানা, বিছানা।
বেড, বিছানা,
শ্রাঙ্ক, ডিয়ার শ্রাঙ্ক,
আলমারি।
এটা হচ্ছে আলমারি।
আলমারি।
এইটার সাথে সম্পর্কিত আরেকটা শব্দ আছে শ্রাঙ্ক,
Kühlschrank মনে হয় ফ্রিজ।
হ্যাঁ কুল শ্রাঙ্ক আছে। আমরা এখানে জানি হচ্ছে ডিয়া শ্রাঙ্ক। কুল মানে হচ্ছে অ্যাডজেক্টিভ, ছোট হাতের অক্ষর, এটা মানে হচ্ছে ঠান্ডা। এখন আমরা যদি ঠান্ডা আলমারি বুঝি, এটা আমরা কোনটা হিসেবে বুঝি বলেন তো?
হ্যাঁ, এখানে তো উমলাউট।
ফ্রিজকে ঠান্ডা আলমারি বলি।
প্লিজ ভাইয়া।
এখন এই দুইটা শব্দরে আমরা যদি যোগ করে দিই, কুল এবং শ্রাঙ্ক, শ্রাঙ্ক আগে ছিল নোমেন, এখন সে কি হয়ে গেছে? দুইটা শব্দের মাঝখানে থাকলে সে ছোট হাতের হয়ে যাবে, এবং প্রথম যে শব্দটা আছে এই শব্দটা কা বড় হাতের হবে। এখন বলেন তো এটা ডিয়াডিডাস কি হবে?
Dia.
Dear.
যেহেতু শেষে Schrank এবং আমাদের এইটা হচ্ছে der Schrank, তার মানে der Kühlschrank বলতে পারি না?
Der
এটা ঠান্ডা আলমারি বা ফ্রিজ যেটা, এটা হচ্ছে Schrank, যেহেতু der Schrank এই জন্য হচ্ছে Kühlschrank,
Der Kühlschrank.
der Kühlschrank। এখন হচ্ছে das Kleidung।
ভাইয়া কাপড় কি কি বলে?
আমরা এখানে Regal, Regal মানে আমরা আলনা বলতে পারি, এবং Tisch der Tisch, sehr sehr wichtig। Tisch দেখলে কি মনে হচ্ছে ছবিতে?
Tisch মানে হচ্ছে table.
Table, table, der Tisch, ঠিক আছে? শেখরভদ্র কি বলবেন বলেন?
ভাইয়া ওই টিস আর ব্যাক এই দুটোর উচ্চারণ কি একই হয় নাকি আলাদা?
না না না, ওইটা তো হচ্ছে আলাদা,
Tasche ওটা।
ওইটা টাসে, ওটা টাসে, টাসে, দি টাসে।
এটা আসে না, আসে টা সরি ভাইয়া, সরি সরি।
এটা টিশ, টিশ হচ্ছে টেবিল। Der Stuhl, এই যে চেয়ার এবং টেবিল দুইটারই der die das একই। একটু আগে আমরা দেখলাম যেটা, ওটা কি ছিল? টেবিল, der Tisch ছিল না? এটাও দেখেন তো der Stuhl আছে না? ঠিক আছে, এভাবে জোড়ায় জোড়ায় মিলায় মিলায় der die das পড়লে তখন হচ্ছে আপনার দীর্ঘদিন মনে থাকে। স্টুল ছবিতে কি দেখা যাচ্ছে?
চেয়ার।
চেয়ার। এবার একটা জিনিস অদ্ভুতভাবে কনফ্লিক্ট করবে আমাদের সাথে, যেটা হচ্ছে বাঙ্ক। বাঙ্ক মানে আমরা বুঝি হচ্ছে ব্যাংক, যেখানে মানুষ টাকা রাখে। কিন্তু দি বাঙ্ক যেটা আছে এটা ডয়েসে দুইটাই ব্যবহার করা হয়।
হুম।
একটা হচ্ছে দি বাঙ্ক এভাবে ব্যবহার করা হয়, যেই ব্যাংক ওইটাও দি ব্যাংক ব্যবহার করা হয়, কিন্তু কনটেক্সট দেখে বুঝতে হবে। বাঙ্ক মানে হচ্ছে বেঞ্চ,
বেঞ্চ।
বেঞ্চ যেখানে মানুষজন সাধারণত পার্ক টার্ক বা অন্যান্য জায়গায় গিয়ে বসে। দেয়া সেসেল, ঠিক আছে, সেসেল এরকম সোফা, এগুলো হচ্ছে আরামদায়ক সোফা এবং একজন মানুষ বসতে পারে। এটা হচ্ছে আপনি বলতে পারেন হচ্ছে সিঙ্গেল সোফা, ঠিক আছে, সিঙ্গেল সোফা একজন বসে, এগুলোকে হচ্ছে ডিয়ার সেসেল বলে। কিন্তু যখন অনেকগুলো মানুষ একসাথে বসতে পারে, zum Beispiel তিনজন বসতে পারে, এটা দাস সোফা। ওই সোফা আমরা যেটা বলি ওইটাই দাস সোফা, এটা আবার দাস, আগেরটা সেসেল ছিল হচ্ছে der। Die Lampe, lamp, Lamp, lamp ওই যে টেবিল ল্যাম্প বা এরকম যে ল্যাম্পে ওইভাবে বলে লাম্পে, অ্যাকচুয়ালি লাইট বলে না, লাইটকে বলে হচ্ছে লিক্ট, Licht, হ্যাঁ ওইটা হচ্ছে আলাদা, লিক্ট।
Light. Licht.
এটার অনেকগুলো অর্থ আছে, তার মধ্যে একটা হচ্ছে লাইট, আলো, ঠিক আছে। লিক্ট আবার যখন এটা অ্যাডজেক্টিভ আকারে ব্যবহার করা হয় অন্যভাবে, তখন হচ্ছে ওই যে চিকুন টিকুন ওইটাও বোঝায়।
Licht.
যাই হোক, আমরা আপাতত এইটা দেখলাম। এখন হচ্ছে Teppich, অনেকের বাসায় এটা থাকে।
কার্পেট।
পাপোশ মনে হয়।
এই যে আমরা পাপোশ তো আসলে না, এটারে আমরা বলতে পারি কার্পেট।
কার্পেট।
ড্রয়িং রুম বা বিভিন্ন রুমে অনেকে রাখে না কার্পেট, ওইটা।
হুম হুম। Carpet.
Das Bild, Das আছে, Bild মানে হচ্ছে ছবি,
ছবি।
ছবি।
ছবি। এবং der Schlüssel, sehr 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 wichtig, খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখা যায় আসে।
চাবি।
এবং এই মাসে যে A1 এর পরীক্ষাটা আসছে ওইখানে Schlüssel দিয়ে একটা Sprechen ছিল, ঠিক আছে, der Schlüssel। তো এখানে এটা মানে হচ্ছে চাবি, ঠিক আছে, der Schlüssel মানে চাবি। এই যে ডেয়ারগুলোরে বিশেষভাবে গুরুত্বপূর্ণ দিয়ে পড়তে হয়, কারণ এগুলো যখনই অবজেক্ট আকারে ব্যবহার হয়ে যায় তখন এগুলোরে এমনিতেও পজিশন ওয়াইজ এটা আকুজাটিভ থাকতে পারে, কিন্তু যদি ডেয়ার থাকে তাহলে আবার ডেন হয়ে যায়, আইন যদি থাকে আইনেন হয়ে যায়, কাইন যদি থাকে কাইনেন হয়ে যায়।
চেঞ্জ হয়ে।
আমরা এগুলো শিখছি এর আগে না?
হুম।
Sehr gut, Dankeschön.